চব্বিশ ঘন্টার মধ্যেই শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবে। এইদিকে ডক্টর ইউনূসকে বার্তা পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প পদত্যাগ করার জন্য। কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিশেষ সূত্রে খবর পাওয়া যাচ্ছে, আমেরিকার পেন্টাগন থেকে একটি ফোন আসে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে। তাকে নাকি পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সামলাতে তিনি ব্যর্থ হন, তাহলে রাষ্ট্রপুঞ্জের সামরিক বাহিনী পাঠানো হবে বাংলাদেশে।
দেশেই আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, কিন্তু কোথায় আছেন তিনি বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন। ভালো কথা, তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে।
একটু আগে ঘুম থেকে উঠেই সুসংবাদটা পেলাম। যতটুকু বুঝতে পারতেছি বাতাস পরিস্থিতি, আমরাও চাই একটা গণতান্ত্রিক সরকারের হাতে আপনার এই ক্ষমতা চলুক।
সেনা প্রধানকে ডক্টর ইউনূস ডেকে পাঠিয়েছিলেন এবং তাকে পদত্যাগ করতে বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে আজকে এবং তার পদত্যাগ আবারও চাওয়া হয়েছে। উত্তেজনা তৈরি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে একের পর এক।
বাংলাদেশের এগারো জন প্রতিনিধি দল ভারতে আসছেন। তেসরা মার্চ কলকাতায় এবার এগারো জন হাই ভোল্টেজ বৈঠক করার জন্য অফিসাররা এসে পৌঁছেছেন। হঠাৎ কেনই বা এই ধরনের বৈঠকের সিদ্ধান্ত নিল বাংলাদেশের সরকার?
বিবিসিকে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারটিতে তিনি নয়টি বিষয় নিয়ে কথা বলেছেন। আমাদের অনুসন্ধান বলছে এর মধ্যে সাতটি বিষয়ে তিনি হয় ভুল তথ্য দিয়েছেন অথবা ভুল দাবি করেছেন, আর দুটি বিষয় কৌশলে এড়িয়ে গেছেন। তবে তার সরকারের ব্যর্থতার কথা তিনি স্বীকার করেছেন।
এই মুহূর্তে বাংলাদেশকে যদি বাঁচাতে পারে, একমাত্র সেনাবাহিনী বাঁচাতে পারে এবং জেনারেল ওয়াকারুজ্জামানই বাঁচাতে পারেন। তার হাতে বাংলাদেশ ব্যর্থ হবে নাকি এই ব্যর্থতা থেকে ইউটার্ন করে সামনের দিকে এগোবে, তার উদ্যোগেই হতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্র থেকে চিঠি পাঠিয়েছেন পদত্যাগ করার জন্য। অতি শীঘ্রই অতি লম্বে ডক্টর ইউনূসকে পদত্যাগ করা হবে, না হলে তার উপর কঠিন চাপ আসতে পারে জাতিসংঘ থেকে। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেছে, তিনি আবারও ক্ষমতায় বসতে চলেছেন। ডোনাল্ড ট্রাম্প প্রতিজ্ঞা করেছেন শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাবে। যাই হোক, বিস্তারিত ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ধারাবাহিকভাবে ভিডিওগুলো সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন।
সেনাপ্রধানের কি হলো? এক কথাই বলবো, কিছুই হয়নি। সেনাপ্রধান যেভাবে কাজ করছিলেন সেভাবেই তার কাজ করছেন, কাজ করে যাচ্ছেন, রুটিন ওয়ার্ক করছেন। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবার কারণ হচ্ছে নানা রকম গুজব, নানা রকম প্রপাগান্ডা, এসবের কারণে, এবং অনেকে আমার কাছে মেইলে বার্তায় জানতে চাইছেন যে আসলে কি কোনো ঘটনা ঘটেছে বা ঘটতে যাচ্ছে।
মানুষ এই মুহূর্তে বাংলাদেশের মানুষ আতঙ্কে দিনাতিপাত করে, প্রতিনিয়ত আতঙ্কে থাকে। এর মধ্যে নানা রকম গুজব কানাঘোষায় মানুষ আরো বেশি আতঙ্কিত হয়ে যায়। যেমন সেনা প্রধান এই মুহূর্তে আফ্রিকা ভ্রমণে আছেন। সোমবার সকালে তিনি তিন দিনের একটি সফরে আফ্রিকা গেছেন। আইএসপিআর বলছে, সফরকালে সেনাপ্রধান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে নিয়োজিত বাংলাদেশ কন্টিনজেন্ট ও সেখানে অবস্থানরত বাংলাদেশি শান্তিরক্ষীদের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করবেন। এছাড়াও সেখানকার জনসাধারণের সেবার উদ্দেশ্যে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্মিত একটি কমিউনিটি ক্লিনিক সেনাবাহিনী প্রধানের উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে। তিন দিনে তার রুটিন সফরে গেছেন। তিনি তিন দিন পরে যথানিয়মে দেশে ফিরে আসবেন। অনেকে এটিকেও গুজব করে ছড়াচ্ছেন যে সেনাপ্রধান দেশ ছেড়েছেন। এগুলো ভিত্তিহীন, এগুলো গুজব। তবে একথা সত্য যে সেনা প্রধানের পেছনে বা সেনা প্রধানকে সরিয়ে দিতে একটি ব্যাপক ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশকে যদি বাঁচাতে পারে, একমাত্র সেনাবাহিনী বাঁচাতে পারে এবং জেনারেল ওয়াকারুজ্জামানই বাঁচাতে পারেন। তার হাতে বাংলাদেশ ব্যর্থ হবে নাকি এই ব্যর্থতা থেকে ইউটার্ন করে সামনের দিকে এগোবে, তার উদ্যোগেই হতে পারে। আজকে ধরুন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিলেন, সরিয়ে দিয়ে আরেকজন সেনাপ্রধানকে নিয়ে আসছেন। কাকে নিয়ে আসবেন? তার পরবর্তী যারা ছিলেন তাদের প্রায় সবাইকে অবসরে পাঠানো হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান তেরোতম বিএমএ লং কোর্সের, তারপরে যিনি আছেন সতেরোতম বিএমএ লং কোর্সের, এরপরে যারা আছেন বিশ, একুশ, বাইশ, এইরকম যে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল এই মুহূর্তে আছেন, কাকে নিয়ে আসবেন? জেনারেল ওয়াকারুজ্জামানকে বাদ দিয়ে যদি অন্য কাউকে নিয়ে আসেন তাহলে দেশের পরিস্থিতি কল্পনাও করতে পারবেন না বা কল্পনাও করতে পারছেন না যে কি হতে পারে। কিংবা এখন যারা লেফটেন্যান্ট জেনারেল আছেন তারা ছাড়া অন্য বাইরে থেকে যদি বিশেষভাবে কাউকে নিয়ে আসা হয়, যেমন পুলিশ প্রধানকে আনা হয়েছে, মন্ত্রিপরিষদ সচিবকে আনা হয়েছে, যারা বর্তমানে লেফটেন্যান্ট জেনারেল আছেন তাদের মধ্যে থেকে কি সেনা প্রধান করা হবে? যদি এই যে এই সরকারের যে পরিকল্পনা, এই অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা, তাদের মধ্য থেকে নাও করা হতে পারে, বাইরে থেকে আমদানি করা হতে পারে। তখনকার পরিস্থিতিটি কিন্তু আরও বাংলাদেশের বিপক্ষে যেতে পারে, একথা বলে রাখলাম। কাজেই এই যে সেনা প্রধানকে সরানো, সেনা প্রধানকে কলঙ্কিত করা, সেনাবাহিনীকে কলঙ্কিত করা, এগুলো সম্পূর্ণ কুচক্রী মহলের কাজ। এগুলো যারা স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশের পক্ষে, তারা দয়া করে সেনাবাহিনীকে বিতর্কিত করবেন না, গুজব ছড়াবেন না, সেনাপ্রধানকে বিতর্কিত করবেন না। কে কার অপসারণ করবে? আমি শুরুতে যেটি বলছিলাম, মোহাম্মদ ইউনূস তাকে ডেকে পদত্যাগ করতে বলেছেন। সেনাপ্রধানই মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে বলবেন, এমন ঘটনা ঘটবে, আমরা সেই অপেক্ষায় আছি। সেনাপ্রধানকে অপসারণ করবেন কে? রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি। সেনাপ্রধানের কারণে রাষ্ট্রপতি এখনো টিকে আছেন, রাষ্ট্রপতি সেনাপ্রধানকে অপসারণ করবেন না। মোহাম্মদ ইউনূস চাইলেই কিন্তু হবে না। কাজেই সেনাপ্রধান থাকছেন, থাকবেন।
বিবিসিকে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারটিতে তিনি নয়টি বিষয় নিয়ে কথা বলেছেন। আমাদের অনুসন্ধান বলছে এর মধ্যে সাতটি বিষয়ে তিনি হয় ভুল তথ্য দিয়েছেন অথবা ভুল দাবি করেছেন, আর দুটি বিষয় কৌশলে এড়িয়ে গেছেন। তবে তার সরকারের ব্যর্থতার কথা তিনি স্বীকার করেছেন। প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারটি ভুল তথ্য ও দাবিতে ভরা, যার প্রথমটি ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে।
দর্শক, বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলার চরম অবনতির অভিযোগ শুরুতে এক কথায় নাকচ করে দেন, পরে বুনেছেন কথার মায়াজাল। ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার ইস্যু তিনি ঠেলে নিয়ে গেছেন থানায় অনলাইনে মামলা করার সুবিধার দিকে। অনেকটা যেন গরুর রচনায় কুমিরের গল্পের মতো অবস্থা। অপরাধের সংখ্যা বাড়ার তথ্য নাকচ করে ডক্টর মোহাম্মদ ইউনূস দাবি করেছেন তিনি হিসেব নিচ্ছেন, অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই রয়েছে। কিন্তু আমাদের পরিসংখ্যান বলছে গত বছর এই সময়ের তুলনায় অপরাধ ও সহিংসতা বেড়েছে কমপক্ষে দুই থেকে আড়াই গুণ। যেমন পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে সারা দেশে ডাকাতি হয়েছিল উনত্রিশটি, যেখানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ডাকাতি হয়েছে একাত্তরটি। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যেখানে অপহরণ হয়েছে একশো পাঁচটি, সেখানে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে হয়েছিল একান্নটি। বিবিসির সাংবাদিক ছয় মাসে ডাকাতির সংখ্যা পঞ্চাশ শতাংশ বাড়ার তথ্য দিলে কথার মোড় ঘুরিয়ে দেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই পুরনো কথাই হাজির করে বলেন, চেষ্টা করছে তার সরকার, দোষ যা তা মূলত পুলিশের, কারণ পুলিশ রাস্তায় নামতে ভয় পাচ্ছে। তবে এখন পরিস্থিতি ঠিক হয়ে গেছে বলে দাবি করেন তিনি। তার এই দাবি যখন প্রকাশিত হয় তখনই সারা দিন ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে তার ক্যাবিনেটের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হতে আমরা দেখেছি। মবের হাতে ধানমন্ডি বত্রিশ ভাঙচুরের সময় সরকারের এবং আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ত ভূমিকা নিয়ে প্রশ্নের উত্তর এড়িয়ে প্রধান উপদেষ্টা চলে যান অনলাইনে মামলার সুবিধা প্রসঙ্গে। এ যেন ধান বানতে শিবের গীত গাওয়ার মতো অবস্থা। প্রশ্ন ছিল মব ভায়োলেন্স নিয়ে, ডক্টর ইউনূসের উত্তর ছিল অনলাইনে জিডি করার সুবিধা নিয়ে। আমাদের বিবেচনায় এমন উত্তরকে প্রশ্ন এড়ানোর ক্লাসিক উদাহরণ হিসেবে জায়গা পাওয়ার দাবি রাখে। আমাদের অনুসন্ধান বলছে অনলাইনে জিডি করার ব্যবস্থা চালু হয়েছিল দুই হাজার নয় সালে, মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল এই ব্যবস্থা, পরে আবার দুই হাজার আঠারো সালে সেটি চালু হয়। আর ঘরে বসে অনলাইনে মামলার গতি প্রকৃতি চেক করার ব্যবস্থা চালু হয়েছিল গত আওয়ামী লীগ সরকার আমলে দুই হাজার চব্বিশ সালে। বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়ার বক্তব্য ছিল ভারতের সাথে সম্পর্ক নিয়ে। শপথ নেওয়ার আগে ফ্রান্সে বসে সেভেন সিস্টার্স নিয়ে যিনি প্রচ্ছন্ন হুমকি দিয়েছিলেন, তিনি বললেন বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। ভারতের সঙ্গে সম্পর্কের অবনতির তথ্য নাকচ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দাবি করলেন ভারতের সাথে তার সরকারের সম্পর্কের কোনোই অবনতি হয়নি, অথচ ক্ষমতায় আসার পরপরই বাংলাদেশে বন্যার জন্য তিনি ও তার উপদেষ্টারা ভারতকে দায়ী করেছিলেন। এরপর ভারতে ইলিশ রপ্তানি না করা ও সীমান্ত হত্যা নিয়ে ভারতের উপর দোষারোপের রাজনীতি অনেক ঘোলাই হয়েছিল। সবশেষ শেখ হাসিনাকে আশ্রয় দেয়া, দিল্লিতে বসে শেখ হাসিনার বক্তব্য দেয়া নিয়ে ভারত সরকারকে কয়েক দফা অসন্তোষের কথা জানিয়েছিল। ভারতও সংখ্যালঘু নির্যাতন ও জঙ্গিদের উত্থান নিয়ে নিজেদের অভিযোগ জানিয়েছিল। এমনকি খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকেও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করেছিলেন। সবশেষ ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর স্পষ্টতই বলে দিয়েছেন, বাংলাদেশের উপদেষ্টারা যেভাবে ভারত বিরোধী রাজনীতি করছে তা দিয়ে দুই দেশের সম্পর্কের উন্নতি সম্ভব নয়। ভারত সরকার ও দেশটির সেনাপ্রধান একাধিকবার বলেছে বাংলাদেশের সাথে সম্পর্ক কেমন হবে তা নির্ভর করবে নির্বাচিত রাজনৈতিক সরকার আসলে। অবশ্য ডক্টর ইউনূসের ভাষায় এসব ছিল মেঘলা আকাশের মতো।
দেশেই আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এবার এমনই দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। কিন্তু কোথায় আছেন তিনি, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
সরকারকে পালাতে বলে, পালাবার পথ নাকি খুঁজে পাবে না।
ফখরুল সাহেব, পালিয়ে তো আছেন আপনারা। তারেক রহমান আর রাজনীতি করবে না, মুচলেকা দিয়ে পালিয়েছে লন্ডনে। সাত বছরের দণ্ডিত পলাতক আসামি আপনাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পালিয়ে যায়, আমরা পালাতে জানি না।
পাঁচ আগস্টে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাথে সাথে গা ঢাকা দিয়েছেন দলটির তৃণমূল থেকে কেন্দ্রীয় নেতাকর্মীরাও। অনেকে গ্রেপ্তার হয়েছেন। জুলাই গণহত্যার অভিযোগে তাদের বিচার এখন আদালতে চলমান। তবে শুরু থেকেই আত্মগোপনে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলটির অন্যান্য পলাতক নেতাকর্মীদের অবস্থান সামনে আসলেও ওবায়দুল কাদের অন্তরালেই রয়েছেন। সরকার পতনের পর কেউ কেউ দাবি করেছেন তিনি পাঁচ আগস্টই যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন। কেউ দাবি করছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। আবার কিছু সূত্র বলছে তিনি গণ অভ্যুত্থানের পরও তিন মাস পাঁচ দিন দেশেই ছিলেন। নানা গুঞ্জনের মাঝে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবার প্রকাশ করলেন চাঞ্চল্যকর তথ্য। সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে ইলিয়াস হোসেন দাবি করেন ওবায়দুল কাদের দেশে থাকার খবর জেনেছেন তিনি। পোস্টে ইলিয়াস লেখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন। তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে বিভিন্ন গণমাধ্যমের ফটোকার্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান টিউমার স্ক্যানার বলছে প্রচারিত ফটোকার্ডগুলো ছিল ভুয়া। প্রতিষ্ঠানটি এক প্রতিবেদনে জানায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে উক্ত গণমাধ্যমগুলো কোনো ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশ করেনি, বরং সেসব গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হচ্ছে। এর আগে বিভিন্ন গণমাধ্যমে বলা হয় জটিলতা এড়াতে দিল্লিতেই থাকতে পারেন ওবায়দুল কাদের। কেউ কেউ এখনও বলছেন কয়েক দফা সীমান্ত পার হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন তিনি। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির বড় এবং মধ্যম সারির অনেক নেতা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। অন্যদিকে দলটির প্রধান পতিত স্বৈরশাসক শেখ হাসিনা অবস্থান করছেন ভারতে। ফলে কার্যত ভারতে বসেই আওয়ামী লীগ নেতারা তাদের দলীয় কার্যক্রম চালাচ্ছেন। সক্রিয় রাজনীতিতে ফিরতে এখন দেশের অভ্যন্তরে থেকে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করার চেষ্টা করে যাচ্ছেন সেসব আওয়ামী লীগের নেতারা।
একটু আগে ঘুম থেকে উঠেই সুসংবাদটা পেলাম। আমি মনে করি যে এই মুহূর্তে ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্ত বাংলাদেশকে একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে যেতে বিরাট ভূমিকা রাখবে। আর এতে অনেকটা হতাশ হয়েছে শতভাগ আমরা বিশ্বাস করি ছাত্রদের যে নতুন দলটি জাতীয় নাগরিক শক্তি, ইভেন আরও যারা আছেন এই জাতীয় নাগরিক শক্তিকে লাড়াছাড়া করে ভবিষ্যতে নিজেদের আখের গোছাইতে যাচ্ছেন তাদের জন্য। তবে এতে আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যারা আছেন তারা খুশি হয়েছেন। আর বিএনপির তো একদম রমজান মাসে মোটামুটি অ্যাডভান্স ঈদ মোবারক টাইপের একটা অবস্থা গেল। তিন দিন আগে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আছেন বা প্রেস উইংয়ের যিনি কথা বলেন শফিক, তো শফিক বলছিলেন যে নির্বাচনটা এই বছর যদি না হয় তাহলে আগামী বছর মার্চে হবে। এর মাঝখানে আমরা দেখলাম সেনা প্রধানের একটা মানে কি বলা যে এরকম দৃষ্টিভঙ্গি বা বডি অ্যাটিটিউড আমরা কখনো দেখে নাই। তিনি এরকম বলছিলেন একদম একটা ভাবটাব নিয়ে। যাই হোক, তিনি বলছেন যে নির্বাচন দ্রুত হওয়া উচিত ডিসেম্বরের মধ্যেই, যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেওয়া উচিত, কারণ পরে কোনো কিছু ঘটলে সেনাপ্রধানকে বলা যাবে না যে তিনি কাউকে সতর্ক করেন নাই। তো নানান চাপ, বিএনপি বলছিল যে মার্চ থেকেই তারা হয়তো রাজপথে নামবে যদি নির্বাচন নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়। অপরদিকে ইসি শক্ত ভূমিকা ছিল যে স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চাচ্ছে না, ইসিও নির্বাচন কমিশন, তাদের বক্তব্য যে জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়া উচিত এবং তারাও তাদের সিদ্ধান্তে অনড়। এই সার্কামস্ট্যান্সেস যেটা তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে আজকে আমাদের ডক্টর ইউনূস তিনি একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। আর গতকালকে আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় ইউনিয়নের যিনি কমিশনার আছেন হাজা লাহবিব, তিনি সাক্ষাৎ করেছিলেন প্রধান উপদেষ্টার সাথে। আর সেইখানে তিনি দিয়েছেন এই বক্তব্য যে অন্তর্বর্তী সরকার একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই বছরের ডিসেম্বরের মধ্যেই ভোট সম্ভবত অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্ভবত এই শব্দটা নিয়ে আবার কিছুটা হয়তো ধোঁয়াশা কুয়াশা থাকলেও থেকে যেতে পারে, যখন স্পষ্ট বক্তব্য থাকবে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। তারপরেও যেহেতু ছাত্ররা একটা প্রেশার ছিল যে আগে আওয়ামী লীগের বিচার করতে হবে, আগে এইটা করতে হবে, ওইটা করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, আবার ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল, এখন রাজনৈতিক দল হিসেবে তারা নানান দাবি দাওয়া করতেই পারে। তো সরকার হিসাবে এখন ডক্টর ইউনূসের কাছে বিভিন্ন দল প্রতিদিন কত কিছু দাবি করে, বিএনপি প্রতিদিন কত কিছু দাবি করে, অন্যান্য দলগুলো প্রতিদিন কত কিছু দাবি করে, পাত্তা দেয় পাত্তা দেয় না, তারা তাদের কাজ করে যাচ্ছে। সো ছাত্রদের যে নতুন দল হয়েছে তারা অনেক কিছু দাবি করতে পারে। রাইট now তারা সরকারের সাথে কানেক্টেড না, তাদের বক্তব্য। So as a political party হিসাবে তাদের যে মুভমেন্ট বা তাদের যে বক্তব্য সেটাকে একপাশে রেখে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর গতকালকের বক্তব্যে তিনি বলছেন যে আপনার এই যে বর্তমানে দেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং কি পরিবেশ, জীবনমানের উত্তরণ, তারপর যে অবস্থায় এই সরকার দায়িত্ব নিয়েছে, সেখান থেকে অর্থনীতিকে পুনরুদ্ধার করা বাংলাদেশের জন্য একটা বড় ধরনের সমস্যা ছিল, ইভেন রোহিঙ্গা ইস্যুটাও ছিল। তো সবকিছু মিলে ওনার বক্তব্য হচ্ছে আপনার এই মুহূর্তে একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠিত করার। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা বরাবরই বলি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো যত শক্ত না হবে, জাতীয় সংসদ নির্বাচন করা কিন্তু কঠিন হবে। এখন এটা স্পেসিফিক্যালি ডিসেম্বরেই হবে আমার ধারণা, কারণ যতটুকু বুঝতে পারতেছি বাতাস পরিস্থিতি, আমরাও চাই একটা গণতান্ত্রিক সরকারের হাতে আপনার এই ক্ষমতা চলুক, জনগণ যাদের ভোট দেয়, ছাত্রদের ভোট দিলে ছাত্ররা আসবে, বিএনপি দিলে আসবে, বিএনপি জামাতের দিলে জামাত আসবে, বাট একটা সরকার পদ্ধতি দরকার যে সরকার জনগণের কথা শোনে। এই আসিফ নজরুল স্যার মার্কা সরকার আমাদের এই মুহূর্তে ঝামেলার কারণে হচ্ছে, কারণ সংস্কার কি চলছে জানি না, বাট দেশের পরিস্থিতি অনেক জায়গায় ভালো হলে অনেক জায়গায় কিন্তু কন্ট্রোললেস।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেছে, খুব শীঘ্রই তিনি আবারও ক্ষমতা গ্রহণ করবেন, কারণ যুক্তরাষ্ট্র প্রতিজ্ঞা করেছেন তাকে ক্ষমতা ফিরিয়ে দিবেন। এইদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে বার্তা পাঠিয়েছেন পদত্যাগ করার জন্য। যাই হোক, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে, আশা করতেছি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন। দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।